ব্যক্তি, একজন নেককার মানুষের মুখ থেকে এটা করা, তার মুখের লালা আমার সন্তানের মুখের প্রথম খাবার হবে। আল্লাহু আকবার। এই কাজটা এখন একেবারে নাই বললেই চলে। সহিহ মুসলিম শরীফের হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আমরা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন খাবার টাবার নিয়ে আসি না, প্রথম খাবার এটা হবে। আল্লাহু আকবার। হযরত আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতা বিস-সিবয়ান ফায়ুবাররিকু আলাইহিম ওয়া ইউহান্নিকুহুম। হযরত আয়েশা বলেন, নবীর কাছে সদ্য ভূমিষ্ঠ বাচ্চাগুলো একের পর এক আসতো, তাদেরকে নিয়ে আসা হতো, মা বাবা কোলে করে নিয়ে আসতেন। ফায়ুবাররিকু আলাইহিম, নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন। ওয়া ইউহান্নিকুহুম, এবং তাদেরকে তাহনিক করিয়ে দিতেন, অর্থাৎ বলতেন, এই কিছু আনছো নাকি? হুজুর খেজুর আনছি। অথবা কেউ বলতেন আমি কিছু আনি নাই। নবীজি একটু খেজুর নিয়ে এটাকে মুখের মধ্যে নিয়ে এটা চাবিয়ে নরম করে মুখের মধ্যে সামান্য একটু খাবার দিয়ে দিতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। হযরত আনাস ইবনে মালিক বলেন যে আমার বাবা আবু তালহা একদিন আমাকে বললেন, এই তোমার এই ছোট ভাইটাকে নিয়ে যাও, নবীর কাছে নিয়ে যাও। আমি আমার ভাইটাকে নিয়ে গেলাম নবীর কাছে, আর আমার যাওয়ার সময় আমার মা একটু খেজুর আমার সাথে দিয়ে দিলেন। নবীর কাছে গেলাম বাচ্চাকে নিয়ে। নবী শুধু প্রশ্ন করলেন, মা'হু শাইউন, কিছু সাথে এনেছ? আমি বললাম হ্যাঁ আনছি, খেজুর নিয়ে আসছি। নবীজি নিলেন, খেজুর হাতে নিলেন, মুখে গ্রহণ করলেন, চাবালেন, নরম করলেন এবং আমার ভাইয়ের মুখের মধ্যে দিয়ে দিলেন। আর এই ছোট সাহাবী, পরবর্তী বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আবি তালহা, হাদিসের মধ্যে দেখবেন আন আব্দুল্লাহ ইবনে আবি তালহা, এই বিখ্যাত সাহাবী তিনি, যার মুখে আমার নবী কি করেছিলেন? তাহনিক করিয়েছিলেন। এটাও সহিহ মুসলিমের হাদিস। এটা শুধু কেউ কেউ বলবে এটা নবীর মুখ তো অনেক বরকতি ছিল। হ্যাঁ, নবীর যুগের সাহাবী তো আর আমরা না। এই কথাটা খুব মাথায় রাখতে হবে। এটা কিন্তু একটা ওয়াসওয়াসা, শয়তানের একটা ধোঁকা। আরে ওই রকম তো নবী এখন নাই, বাদ দেন। আমার প্রশ্ন হলো ওই রকম সাহাবিও তো এখন নাই। আমরা যেমন, আমাদের জন্য ঠিক তেমনই। কথা বুঝতে পারছেন? আবার কষ্ট পাবেন না। এখানে হযরত আবু বকরের মতো সাহাবী একজন খুঁজে পাবেন, একজন মুসলিম আছে বর্তমান পৃথিবীতে? তো রসুলের মতো লোক দরকার কি, যেমন তেমন। তো হযরতে নবীর পরে সাহাবায়ে কেরাম এই আমল এটাকে চালু রেখেছিলেন।